সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো পঁচিশ ছয় দু হাজার চব্বিশ মঙ্গলবার। আমি চলে এসেছি বজবজ ফেরিঘাট, খুবই একটি গুরুত্বপূর্ণ ফেরিঘাট। আর এখন সময় বাজলো সকাল নটা পনেরো। তো সেই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমাদের চিরপরিচিত হুগলি নদীতে চলছে এখন ভাটা, এবং সেই একটা ছবি পাড়ের ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর আমার সামনেই আছে লঞ্চ, যেটা বজবজ থেকে চলে যাচ্ছে ছেড়ে দিয়ে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। তো তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি বজবজ ফেরিঘাট, খুবই একটি গুরুত্বপূর্ণ ফেরিঘাট। আর আমি সেই জায়গায় দাঁড়িয়ে আছি এবং সকালবেলার নটা পনেরো লঞ্চ ছেড়ে দিয়েছে যাত্রী নিয়ে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে। বজবজ ফেরিঘাট এবং তার পার্শ্ববর্তী পরিবেশের ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। ও ওপাশ থেকে আমার সামনেই চলে আসছে বাউরিয়া ফেরিঘাট থেকে লঞ্চ যাত্রী নিয়ে বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে। খুবই একটি গুরুত্বপূর্ণ ফেরিঘাট বজবজ ফেরিঘাট এবং হচ্ছে বাউরিয়া ফেরিঘাট। তো সেই একটা ছবি আমি তোমাদের দেখাচ্ছি বজবজ ফেরিঘাটের। আমার সামনেই একটা তেল বোঝাই জাহাজ দাঁড়িয়ে আছে তেল খালি করার জন্য। তো আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছে এবং যারা করেনি, সবার জন্য আমার পক্ষ থেকে শুভকামনা রইল এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম, সবাই যেন ভালোভাবে জীবনযাপন করতে পারে। তো ভিডিওটা এই পর্যন্তই রইল।